আসসালামু আলাইকুম। আপনারা যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের জন্য পরীক্ষায় আসা প্রশ্নগুলো উত্তর সহকারে এই ভিডিওতে দেখাবো বা প্রিভিউ করব। কাইন্ডলি আপনারা আপনাদের সুবিধা মতো পজ করে দেখে নেবেন। এতে করে আপনারা অফিস সহায়ক পদের পরীক্ষা দেওয়ার জন্য একটি ধারণা পাবেন। একই সাথে এখান থেকে অনেক কয়েকটি প্রশ্ন আপনি কিন্তু কমনও পাইতে পারেন। তো চলুন শুরু করা যাক। তবে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা অফিস সহায়ক পদের সহ অন্যান্য পদের পরীক্ষা পরবর্তী আপনার প্রশ্ন সমাধান, ফলাফল সহ বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন আপনাদের সুবিধার্থে আমরা এই অফিস সহায়ক পদের পরীক্ষায় আসা প্রশ্ন এবং সমাধানটা প্রিভিউ করব। বলবো না, বললে আপনাদের জন্য সেটা বিরক্তিরও কারণ হবে, একই সাথে ভিডিওটি অযথাই লং হবে। আপনারা প্রয়োজনে পজ করে দেখে নেবেন। তো এখানে প্রথম পাতাতে দেখতে পাচ্ছেন, প্রথম পাতাতে প্রশ্ন ছিল আপনার ছয়টি, ছয়টির উত্তর দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন পরের পাতা, অনেক পাতায় র্যান্ডমলি রয়েছে। এক্ষেত্রে আপনাদের প্রশ্নের যে সিরিয়াল মেনটেন সেটা কিন্তু নাও হইতে পারে, তবে সব প্রশ্ন এখানে রয়েছে বিশটি পাতার, তবে প্রশ্ন রয়েছে র্যান্ডমলি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার তেইশ থেকে শুরু করে উনত্রিশ পর্যন্ত, পরের পাতা তিরিশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত। সাত নম্বর পাতা এখানে আপনার সাঁইত্রিশ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ পর্যন্ত। এরপর আট নম্বর পাতা আপনার তেতাল্লিশ থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত। এরপর নয় নম্বর পাতা পঞ্চাশ থেকে সাতান্ন, দশ নম্বর পাতায় আটান্ন থেকে একষট্টি পর্যন্ত, এগুলো গণিত। এরপর এগারো নম্বর পাতাতে দেখতে পাচ্ছেন আপনারা ছিয়াষট্টি পর্যন্ত, বারো নম্বর সাতষট্টি হতে আটষট্টি পর্যন্ত, তেরো নম্বরে আপনার উনসত্তর হতে একাত্তর পর্যন্ত। আপনারা এখানে দেখবেন সমাধান কিন্তু করে দেওয়া আছে সুন্দরভাবে। চোদ্দ নম্বর পাতাতে বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত, পনেরো নম্বর পাতাতে আপনার ছিয়াত্তর থেকে শুরু করে আটাত্তর পর্যন্ত। আপনারা খেয়াল করে দেখবেন একটি বিষয়, যে ব্যাখ্যা সহ কিন্তু আপনার সমাধানটা করে দেওয়া আছে। এরপর ষোলো নম্বর পাতাতে উনআশি থেকে এরপর সতেরো নম্বর পাতা, এটা একটা ডাক অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান দেখতে পাচ্ছেন আপনারা। আঠারো নম্বর পাতা, এরপর সর্বশেষ পাতা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি চান যে এরকম অফিস সহায়ক পদের আরও আপনার প্রশ্ন সমাধান চান, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দিব, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।